হায় রে আমার মন মাতানো দেশ।
আসসালামু আলাইকুম রাজিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে ভাই?
আপনি যেদিন আসছেন সেদিনই কল দেখতেছেন লোক কেমন এখানে আছে, বেচা কিনা কেমন।
তো দর্শকদের পরিচয় ঠিকানাটা একটু বলে দিবেন।
দর্শকের আমার ঠিকানা ভাই পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ঢুলটি বাজার পাশে, খামারের নাম রাজীব ডেয়ারি ফার্ম।
তো অনেক দর্শক আছে, আমরা তাদের একটু রিভিউ নিয়ে নিই ভাই।
হ্যাঁ, ওই যে সব ভাইরা আছে দূর দূর থেকে, গরু লোড হয়েছে, আরো গরু উঠবে এখন।
প্রথমে আমরা এই ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন
ওয়ালাইকুম সালাম ভাই।
জোরে কথা বল,
আছেন
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই? কোথা থেকে আসছেন?
জোরে কথা বল।
নোয়াখালী থেকে।
নোয়াখালী থেকে রাজিব ভাইয়ের কাছে আসছেন।
জি।
রাজিব ভাইয়ের সাথে পরিচয় কিভাবে হলো?
এই ইউটিউব দেখে।
অনলাইনের মাধ্যমে ভিডিও দেখে আসছেন। তো কয়টা গাভী নিচ্ছেন?
জি। সাত টাকা জিনিস।
সাতটা গাভী নিচ্ছেন রাজিব ভাইয়ের থেকে।
জি।
তো রাজিব ভাইয়ের কথাই কাজে মিল আছে, যা
হ্যাঁ আছে।
কবে আছে তাও শুট করেন।
দেখাইছেন আসে তাই পাইছেন তো?
হ্যাঁ পাইছি।
টাকা পয়সা নিয়ে কোনো ঝামেলা করছে?
জি না।
তো দূর দূরান্ত থেকে আমাদের নোয়াখালী অনেক দর্শক আছে যারা রাজিব ভাইয়ের কাছ থেকে আসে নির্দ্বিধায় গরু নিতে পারবে তো?
জি পারবে।
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে।
আজ তিন দিন আগে আছে সেগুলো এসে দেখে শুনে নিচ্ছে সব
আর তিন দিন আগে আসে দুধ দহন করে বুঝে পাইছেন তো?
হ্যাঁ পাইছি।
দুধ ঠিক মতো বুঝে দিছে আপনাকে?
হ্যাঁ দিছে।
আচ্ছা ঠিক আছে। পাশে আরেক ভাই আছে, তার সাথে একটু কথা বলি। রাজিব ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আমরা যশোর থেকে আসছি ভাই।
ভাই আপনারা কোথায় থেকে আসছেন? যশোর থেকে রাজিব ভাইয়ের কাছে আসছেন।
জি,
তো রাজিব ভাইয়ের সাথে আপনাদের পরিচয় কিভাবে হলো?
আপনার ইউটিউব দেখে আর কি, সামাজিক যোগাযোগ মাধ্যমে ওনার ভিডিও দেখি আমরা প্রায়। তা ওনার ভিডিও দেখে আর কি ওনার কাছে আর কি আসা। তা গরু আল্লাহর রহমতে যা দেখছি, যা যা ভিডিওতে দেখছি এখানে এসে তাই পাইছি আলহামদুলিল্লাহ।
কয়টা নিছেন আপনারা?
আমরা একটা নিয়েছি।
একটা নিছেন।
জি,
তো রাজিব ভাইয়ের কথাই কাজে মিলাইছেন আছে তো?
ইনশাল্লাহ মিল আছে, সমস্যা নেই আল্লাহর রহমতে।
তো দুধ যেটা বলছে সেটা বুঝে নিছেন তো?
জি ঠিক আছে, সমস্যা নেই
তো যারা দূর দূর দর্শক আছে তারা তো রাজিব ভাইয়ের কাছে নিঃসন্দেহে আসতে পারে।
ইনশাল্লাহ। নিঃসন্দেহে আসতে পারেন এবং আপনার দেখে শুনে ভালো গরু রাজীব ভাইয়ের কাছে নিতে পারেন ইনশাল্লাহ।
টাকা পয়সা নিয়ে কোনো ঝামেলা হয় নাই তো ভাই?
না না, আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই।
আচ্ছা ভাই ঠিক আছে।
ভাইরা এসে দেখতেছে যে গরু কত রে। আপনি সেই দিনও ভিডিও করছেন দুই তিন দিন আগে, এর আমি কাস্টমার আসি দেখছেন।
জি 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 আজকে গাড়ি সহ দেখাই দিলাম দর্শকদের। সাতটা গরু লোড হইলো, মোট আটটা, এখানে একটা আছে,
হুম, মোট এখানে এই ভাই নিচে সাতটা, এই ভাই একটা, ওই গাড়িটা ওই গরুটা একটু পরে উঠবে।
মোট আটটা।
জি,
তো বাদ বাকি গরুগুলো দেখাই রাজিব ভাই।
দেখেন ভাই।
রাজিব ভাই, ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ।
জি ভাই, এটা রানী বিটের গাভী ভাই, Holstein Friesian.
এটা কি জাতের ভাই? Holstein Friesian রানী বিটের একটা গাভী মাশাআল্লাহ।
জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন। বয়স কয় দাঁত ভাই?
বয়স দুই দাঁত কেবল ভাই।
মাত্র দুই দাঁত, মানে বকনা থেকে গাভীতে রূপান্তরিত হয়েছে মাশাআল্লাহ।
জি, নতুন খামারির জন্য এই গাভী আজ। জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন। সাথে কি বাচ্চা ভাই গাভীটার?
এটার সাথে দেখেন মেয়ে বাচ্চা আবার ভবিষ্যৎ ভাই, এটি আবার ভবিষ্যৎ নতুন খামারির, খালি ভবিষ্যতে ভাই এই গাভীটার ভিতরে দেখেন রানী বিটের বাচ্চা, মেয়ে বাচ্চা, আবার সাথে দেখেন গাভীটা হচ্ছে রানী গাভী।
ভবিষ্যতের গাভী, খুব ডিমান্ডের একটা বাচ্চা হয়েছে তো ভাই
জি, এই গাভী যে লিবি ভাই আল্লাহর রহমতে সে গরু নতুন খামারের জন্য একদম পারফেক্ট হবে।
মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা গাভী।
জি জি, উলান পালান দেখান দর্শকের, বাটগুলা কি দেখেন, একদম পেন্সিল বাট ভাই, একদম পেন্সিল বাট।
ওলান পালান দেখাই ভাই, একবারে কুঞ্চি নিপেল। দুধ পাচ্ছেন কেমন ভাই?
দুধ এটা যে কোনো দর্শক নিলে আঠারো লিটার গ্যারান্টি দেবো না ভাই।
আঠারো গ্যারান্টি ভাই, বললে কিন্তু হবে না, আমার দর্শক বোঝাই দিতে হবে
জি ভাই। ওরে ভাই, এই গরুটা যদি আঠারো লিটার না হয় তাহলে কোন দিন হবে ভাই? কইলে তো বাইশ লিটার কব না। ঠিক আছে, আসলে মুখ গল্প করলে হবে না তো, দুধ বাড়াবে উলানের থেকে, আর মুখের তেন তো বাড়াবি না।
মাশাআল্লাহ। দর্শক পিছন থেকে ওলান পালান দেখতে পাচ্ছেন, তা তো অবশ্যই মাশাআল্লাহ।
দেখছেন, এটা করলে উলানের থেকে বাড়াবি ভাই, আমার মুখের তেন হবে না দুধ। ঠিক আছে, গাভীর মাজা কি দর্শকের দেখান আর গাভীর জাতমান কি দর্শকের দেখান।
মাজাটা দেখতে পাচ্ছেন দর্শক, অনেক ভারী মাজা।
জি জি দেখান গাভীটা দর্শকের দেখান।
এ পাশ থেকে একটু দেখাই ভাই, দর্শক এ পাশ থেকে দেখতে পাচ্ছেন,
আরে দেখেন চাম চুষা কি পাতলা দেখছেন, একদম রসুনের চুষা ভাই।
এক কথায় অল স্কোয়ার গাভীটা মাশাআল্লাহ।
জি, আকাশে মনে করেন যে আবহাওয়া ভালো না তাই ভাই, কুয়াশায় ঘিরা তাই তার গরু একটা গরু ধোয়ায়ও নি ভাই। দুটি গরু ভিডিও দিচ্ছি মনে করেন, হ্যাঁ হ্যাঁ, শুধু খামার থেকে বাইর করলে এসে ভিডিও দিচ্ছি ভাই।
আজকে কোনো গরু ধোয়ানো হয় না, যেমন আছে তেমনই দেখাচ্ছেন
ওই ভাই ভিডিও দেওয়ারও কোনো এই কথা ছিল না, বুঝছেন।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন।
গাভীটা দেখেন বিগ সাইজের, শিংগুলা শুদ্ধ সাদা, ঠিক আছে, শিংগুলা যে আছে তাও সাদা।
জি জি ভাই, এক এক কথায় সব দিকেই পারফেক্ট।
জি, পিওর Holstein Friesian ভাই।
তো এই গাভীটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায়, দাম কেমন চাচ্ছেন ভাই?
এই গাভীটার দাম রাখছি ভাই দুই লক্ষ পনেরো হাজার টাকা ভাই, দুই লক্ষ পনেরো একদম মাটি কাটার দাম।
দুই লক্ষ পনেরো।
তারপরে যদি দর্শক না নিতে পারে তাহলে আমার কিচ্ছু করার নাই ভাই। খালি মনে করেন না, লোক তো সস্তা খোঁজে, যে দর্শকের কাছে ভালো গাভী সস্তা দামে দেবো।
দরদামের সুযোগ আছে ভাই,
হ্যাঁ, দরদামের কিছু তো সুযোগ আছে অবশ্যই।
দরদাম করে নিতে পারবে।
জি ভাই, গরুটার মাজা দেখান আর পাশ থেকে উলান দেখান গরুটার ভাই।
তো
খালি ঝুলা তোলা হলে গোল হয় না, বুঝছেন, খালি ঝুলা তোলা হলে হলেই হয় না, বুঝছেন।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান অনেক বিগ সাইজের ওলান পালান মাশাআল্লাহ। তো
দর্শকে দেখান, সাথে যে বাচ্চা, বিশেষ করে আমি বাচ্চাটা আবার দেখা দর্শকে দেখান। এ দেখেন, এই যে কি বাচ্চা ভাই, একদম রানী বিটের মেয়ে বাচ্চা দেখেন, এর ভবিষ্যৎ।
মাশ সবই সাদা, একদম ধবধবে সাদা, চোখ টোক যা আছে সবই গোলাপি।
হ্যাঁ, এই বাচ্চাটা বাচ্চাটা জি জি, কানগুলা কত সুন্দর দেখছেন, এডিএল বীজের বাচ্চা। এই দুধ চাইলে বাচ্চাটার দাম এক লাখ টাকা পারে।
জি জি ভাই। তো সিরিয়ালে এক নম্বর গাভিটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বর গাভিটা দর্শকদের দেখাই ভাই।
জি দেখান,
সিরিয়ালের দ্বিতীয় নম্বর ভাই আরেকটা কিউট গাভি নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা সম্পর্কে দর্শকদের একটু বলবেন।
এটা Holstein Friesian গাবি ভাই।
Holstein Friesian, এটার বয়স কয় দাঁত ভাই?
জি, এটা বয়স চার, দুই দাঁতই ছিল, চার দাঁতে অল্প দিনে পড়েছে ভাই।
চার দাঁতে পড়ছে, আমরা চার দাঁতে ধরি মাশাআল্লাহ।
জি, এটা এটা কল প্রথম বিয়ান গাবি ভাই, এটা প্রথম বিয়ান।
দর্শক দেখতে প্রথম বিয়েনের গাভি মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন
জি ভাই, এটা প্রথম বিয়ান গরু কল, আজকে কোনো গরু ধোয়ানো নাই ভাই, সকালবেলা ভিডিও দিচ্ছি, ঠান্ডার দিন আবহাওয়া খারাপ, দর্শকের দেখান খালি শুধু।
সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
হ্যাঁ সম্পূর্ণ সুস্থ সবল দেন, ভুসি খাচ্ছে গরু, দেখেন সুস্থ সবল না খালে কি আর আরাম হয় ভাই।
ওলান পালানটা দর্শকদের দেখাই।
জি উলান পালান দর্শকের দেখান মাস।
কি ওলান পালান ভাই,
জি উলান পালান দর্শকের দেখান, ঘুরাই দেখায় দেখেন।
ওলান পালানের কথা আর কিছু বলার নাই মাশাআল্লাহ, ডোল পরিমাণ ওলান।
এইসব গরুর দুধ না হলে কোনগুলার হবে ভাই?
কেমন দুধের গ্যারান্টি দিচ্ছেন ভাই?
দর্শক তো গরু চিনে কেনে না ভাই। এটা গাভী কোনো দর্শক নিলে পঁচিশ পাবে, চব্বিশ লিটার গ্যারান্টি দেবো ভাই, সারা বাংলাদেশ চব্বিশ লিটার গ্যারান্টি।
সারা বাংলাদেশ পঁচিশ চব্বিশের গ্যারান্টি।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে নিবে।
আমার দর্শক দুই বেলা আসে আপনার খামারে দেখে বুঝে নেবে
আর আমার কথা দুই দিন তিন দিন থেকে নিবেন ভাই, গাভী কিনতে হলে সময় দিতে হবে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটা গাভী মাশাআল্লাহ।
গরুটার উলান দেখেন দর্শক, যে একদম পিসাবের ইট থেকে দেখেন, পিসাবের ইট থেকে উঠে আছে দেখেন, সাথে বাচ্চা দেখেন, বাচ্চাটা এদিকে আসেন, এডিএল বীজের বাচ্চা দর্শকে দেখান যে কি সুন্দর বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা ভাই, দেখেন ফিলাকবি বাচ্চা ভাই, দেখান।
জি জি ভাই, সাথে বাচ্চা আছে না ভাই? মাশাআল্লাহ। দর্শক বাচ্চাটা কি বাচ্চা ভাই এটা? ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ। খুবই তো বাচ্চার বয়স কয়দিন ভাই?
বাচ্চার বয়স আজকে তেরো দিন হয়েছে ভাই।
তেরো দিন, মনে হচ্ছে এক মাসের বাচ্চা ভাই। খুবই ডিমান্ডের একটা বাচ্চা হয়েছে, বকনা হলে আরো ডিমান্ড হইতো।
জি বাচ্চারা আমি ছাড়ি দিয়ে দেখাই। জি দেখান, বক না হলেও তো হয়তো দেখেন বাচ্চা আমি ছাড়ি দিচ্ছি, দর্শকের দেখান।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বাচ্চা সহ গাভীটা দেখতে পাচ্ছেন।
জি গাভীটা দেখান, বুঝতে পারেন।
তো এটার দাম চাচ্ছেন কেমন ভাই?
এই গাভীটা যে কোনো দর্শক ভাই নিলে দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
জি একদম মাটি কাটা দাম আজকে গরুর ভাই, দুইটা গরু জোড়া ধরে দেখাচ্ছি, যে কোনো দর্শক নিলে জোড়া ধরেই আমি দিয়ে দেবো ভাই।
দরদামের সুযোগ আছে কি ভাই?
হ্যাঁ দর দামের সুযোগ আছে দুই লক্ষ পঁয়তাল্লিশ, দুই লক্ষ পনেরো, এর উপরে এই এই তারপরে যদি দর্শক না নিতে পারে তাহলে ভাই কিচ্ছু করে না। ধার বাটগুলো দেখাই, বাছুরটা একটু ধরতো।
আজ আজকে অনেক চিপ রেটে তো গরু দিচ্ছেন ভাই।
জি আর ধার বাটটা আমি দর্শকের দেখাই গাভীর।
রাজীব ভাইয়ের কাছে সবসময় হাই দামের গাভীগুলাই বেশি থাকে।
জি আর আমার কাছে আল্লাহর রহমতে সবাই যে কোনো দর্শক ভাই মা বোন এসে দেখে শুনে দেখেন, এরম প্যাটের নিচে বসে দেখে শুনে নিতে পারবি ভাই।
স্বাদ না আছে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
দেখেন এ দেখেন ভাই, এ দেখেন ভাই, এ দেখেন একদম স্যালোর পাইপ ভাই, ঠিক আছে।
বানটা একটু দেখাই দিন ভাই। এক নম্বর দর্শক দেখতে পাচ্ছেন, দ্বিতীয় নম্বর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা তৃতীয় নম্বর।
দেখেন দুই নম্বর ভাই, এ দেখেন। জি এ দেখেন তিন নম্বর ভাই, এই এই যে চার নম্বর ভাই, একদম এ দেখেন খালি এই যেরম টানবি ভাই, এরম টানবি, ঠিক আছে, এরম টানবি, দেখছেন এরম খালি টানবি ভাই।
অনেক সাদ্দা তো ভাই, একটু লড়ে না মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সাদ্দা গাভীটা,
জি খালি মা বোন এসে এরম প্যাটের নিচে টানবি। দেখেন লাভই আছে নাকি এক চুল, দেখেন গাভীর কিচ্ছু নাই গাভীর ভাই।
চুল কম্বল নাভি কিছু নাই গাভীটার মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশ থেকে একটু গাভীটা দেখাই দি ভাই।
জি
দর্শক এই পাশ থেকে ছাপটা দেখতে পাচ্ছেন
দর্শকের দেখায় দেন এপাশ থেকেও।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা খুবই সুন্দর একটা গাভী।
জি
তো আজকে তো এই পর্যন্তই ভাই।
জি ভাই,
তো এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আমার ফোন নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, যে কোনো দর্শক ভাই এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবে। আমার কথা দুই দিন তিন দিন থাকবেন, আল্লাহর রহমতে থাকা খাওয়ার সব ব্যবস্থা আছে, দেখে শুনে যাচাই করে নেবেন। যখন ওই যে ওই যে ভাইরা আইছে দেখি লেচ্ছে গরু গোল বেচলাম ভাই আটটা, ঠিক আছে।
জি জি ভাই,
দেখেন গরু উনিরা এসে যেরকম যাচাই বাছাই করে নিল, এরম দেখে নিবে ভাই।
সবাই বললো আপনার থেকে গাভী নিয়ে সন্তুষ্ট, তো সেভাবে সবাইকে গরু দেওয়ার চেষ্টা করবেন ভাই।
জি আমার কথা মনে কষ্ট দিয়ে কারো জিনিস দেবো না ভাই, এসে যদি নাও ভালো লাগে আমি আমার কোনো ই নাই যে নিতেই হবে তা না। আপনার টাকা দিয়ে কিনবেন, আপনি এসে দেখে যাচাই বাছাই একদিনের কাজ দুই দিন দেখলে আমার কোনো ই নাই, কারণ আপনার টাকা ভাই আপনার ব্যথা আছে। আমার জিনিস থাকলে আলাদা বেচতে পারবো, আপনি না নিলে আমার কোনো ই নাই, রাগ বাগ নাই, ঠিক আছে।
সেটাই ভাই।
এসে দেখে শুনে যাচাই করে নেবেন।
তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ভাই।